এই দুপুর আজ আনন্দে ভরপুর, কথা হবে বন্ধু থাকো যত দূর, সরাসরি টেলিফোনে সফল গল্প স্মরণে, প্রিয় তারকার সাথে তারকা কথনে, তারকা কথনে, তারকা কথনে।
প্রতিদিনের মতো আমি আজও আপনাদের সামনে উপস্থিত হয়েছি তারকা কথন অনুষ্ঠানে। আপনারা কে কেমন আছেন, কে কি ভাবছেন, সব বিষয় নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ কথা হবে। এর আগে আমি প্রথমেই একটি নির্বাচিত স্ট্যাটাস আপনাদেরকে পড়ে শোনাতে চাই। স্ট্যাটাসটি লিখেছেন আবু বকর হানিফ। তিনি একজন নিউ ইয়র্কে বসবাসরত বাঙালি, প্রবাসী বাঙালি ব্যবসায়ী। তিনি লিখেছেন, মিলিয়ন ডলার কোশ্চেন, করোনায় বাংলাদেশের গার্মেন্টস সেক্টরের অর্ডার বাতিল হয়েছে প্রায় $3 বিলিয়ন। গত বছর মোট পোশাক রপ্তানি হয়েছিল $34 বিলিয়ন। তার মানে করোনায় এখনও গত বছরের তুলনায় 10% অর্ডারও বাতিল হয়নি। উপরন্তু রপ্তানি খাতের ফ্যাক্টরির শ্রমিকদের বেতন দিতে সরকার মাত্র 2% সুদে ৫,০০০ কোটি টাকার বিশেষ বরাদ্দ দিয়েছেন। গার্মেন্টস খাতের সব প্রতিষ্ঠিত ব্যবসায়ী কেন 3 মাসের শ্রমিকের বেতন নিজেদের সঞ্চয় থেকে দিতে পারেন না? এটা আসলে বোধগম্য না। তার স্ট্যাটাসটা আপনাদেরকে আমি শোনালাম। কালকে আমরা দেখেছি যে প্রচুর গার্মেন্টস শ্রমিক বিভিন্ন জায়গা থেকে ঢাকায় ঢুকেছে। আমরা খুবই আতঙ্কগ্রস্ত হয়েছি এই সংবাদে এবং তাদের চিত্র দেখে আমরা আসলে সাবধানতা আরও অবলম্বন করবার সময় এখন চলে এসেছে। আমাদের সাথে ফোনে আমরা আজকে অনেক গুণী মানুষের সাথে সংযোগ করবার চেষ্টা করছি। এই মুহূর্তে আমাদের সাথে ফোনে আছেন, আমরা ফোনে সংযোগ করছি। আমরা কি ফোনে সংযোগ পেয়েছি? আমরা স্কাইপেতে যাব নুসরাত ফারিয়ার সাথে, অভিনেত্রী নুসরাত ফারিয়ার সাথে। ফারিয়া, তুমি কি আমাকে শুন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ফারিয়া, তুমি কেমন আছো? কোথায় আছো?
আমি এই মুহূর্তে ময়মনসিংহ আছি, ত্রিশালে।
ময়মনসিংহে কেন ভাইয়া?
আসলে আমি সেলফ আইসোলেশনে ছিলাম 10th of March থেকে 24th of March, because আমি 9 তারিখে ইন্ডিয়া থেকে এসেছিলাম। তো তারপর ফ্যামিলির সবাইকে নিয়ে ঢাকায় থাকাটা আসলে একটু সাফোকেটেড হয়ে গিয়েছিল, তো তাই আমরা সবাই মিলে এখানে চলে এসেছি।
তোমার সময়টা কিভাবে কাটছে পরিবারের সাথে, কি ভাবছো, নতুন কি ভাবনা এসেছে তোমার মনে, একটু কি আমাদের সাথে সংক্ষেপে শেয়ার করবে?
আসলে সময়টা কাটানো খুব কঠিন হয়ে যাচ্ছে এই মুহূর্তে, কারণ একটা তো ভীতি, একটা ভয় তো কাজ করছেই মনে, যে আসলে কখন আমরা এই অবস্থাটা থেকে অতিক্রম করতে পারবো বা এটা থেকে আমরা উতরিয়ে পরের একটা স্টেজে যাব। এটা যেমন একটা ভয় আছে, ঠিক তেমনি আজকে সকালবেলায় আমরা ফ্যামিলি সবার সাথে বসে 10টার সময় প্রাইম মিনিস্টারের স্পিচ দেখছিলাম, যেখানে অনেক কিছু শুনে একটু রিলিভ লাগলো। বাট then again আমাদের মিডিয়া সেক্টরে, মানে যেটা আমার প্রফেশন, আমি আসলেই একটু ভয়ে আছি যে আমরা কি বেশ খানিকটা সময় পিছিয়ে গেলাম, কারণ যেহেতু শুটিং বন্ধ আছে, কোনো ধরনের কাজ হচ্ছে না, তো একটু তো ভয় কাজ করছেই। But end of the day যেটা আমি চাই সেটা হচ্ছে সবার safety and security is the first, এবং সবার ওইটাই প্রায়োরিটি এই মুহূর্তে, যে সবাই যেন সেফ থাকে, এবং সেই কারণেই সেটাই একটা চাওয়া। আর দেশের মানুষজনের জন্য ফিল করছি হয়তো বা অনেক কিছু করতে পারছি না, সেই সামর্থ্যটুকু নেই, তবে যারা হয়তো বা ব্লেসড না, আমরা আলহামদুলিল্লাহ we are blessed, but যারা হয়তো বা ব্লেসড না, যারা হয়তো বা খুব সহজেই খাওয়া বা থাকার জায়গা বা যারা দিনমজুর আছেন, তাদের কথা যখনই চিন্তা করছি তখনই মনে হচ্ছে যে Allah have gave us a lot of thing, but তাদের অ্যাকচুয়ালি তারা যদি একটু ভালো থাকে।
তুমি ময়মনসিংহের যে এলাকাতে আছো, তুমি তার পাশের মানুষরা কেমন আছে, তারা কেমন ভাবে নিজেদেরকে আইসোলেশনে রেখেছে?
জি। সো ফার এখানে যারা আছেন তারা ঠিকঠাকই আছেন, খুব একটা যে অসুবিধা হচ্ছে তা না। তবে এখানে আশপাশে গ্রাম আছে, but it's a industrial area mostly. তো এখানে আসলে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াগুলো কাজ বন্ধ, বাট গতকালকে দেখে একটু লোক সমাগম বেড়ে গেছে, যেহেতু গার্মেন্টস এর লোকজন এখানে আসা শুরু করেছে।
ফারিয়া, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সংযোগে আসবার জন্য। তুমি ভালো থাকবে এবং তোমার আশেপাশের মানুষকেও ভালো রাখবে।
Thank you so much.
Shahriar Alam MP, মাননীয় পররাষ্ট্র প্রতিমন্ত্রী, তিনি একটি স্ট্যাটাস লিখেছেন, প্রবাসে বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলো যে ভাই বোনেরা আছেন তাদের উদ্দেশ্যে অনুরোধ, করোনা ভাইরাস সৃষ্ট সমস্যায় আপনাদের অনেকের কর্মক্ষেত্রে অনেক ধরনের সমস্যা হচ্ছে, আমরা তা জানি, কিন্তু কোনো পরিস্থিতিতেই দয়া করে আপনারা আপনাদের নিয়োগদাতার বা স্থানীয় কর্তৃপক্ষের নির্দেশনা অমান্য করবেন না। আপনাদের সার্বিক সাময়িক সমস্যা হতে পারে, কিন্তু যে দেশে আছেন সেই দেশের সরকার সমস্যাগুলোকে দেখে সমাধান করবে। কোনো ক্রমেই আইন অমান্য করবেন না। সমস্যার সমাধান না হলে যে দেশে আছেন সেখানকার বাংলাদেশ দূতাবাসে জানাবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব সমস্যার সমাধানের, কিন্তু কারো প্ররোচনায় আপনারা নির্দেশনা অমান্য করলে তা আমাদের আওতার বাইরে চলে যেতে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রবাসী যারা আছেন তাদের জন্য মাননীয় পররাষ্ট্র প্রতিমন্ত্রীর এই স্ট্যাটাসটি। আমাদের সাথে টেলিফোনে এখন আছেন, আমরা টেলিফোনের সংযোগ নেবার চেষ্টা করছি অনেক অনেক গুণী মানুষদের সাথে। তো গতকাল যে বিষয়টি আমাদেরকে একটু ভাবিয়ে তুলেছে যে প্রচুর গার্মেন্টস শ্রমিক ঢাকায় ফিরেছে জীবিকার তাগিদে। তারা তো তাদের জীবিকাটা এমনভাবে নির্ভরশীল গার্মেন্টসের উপর যে তারা একটা আতঙ্কে ছিল না আসলে তাদের চাকরি থাকে কিনা। আমি টেলিফোনের সংযোগ করতে পেরেছি এই মুহূর্তে অভিনেতা নাসিমকে, উনি অভিনয় শিল্পী সংঘের সাধারণ সম্পাদক। নাসিম ভাই, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
নাসিম ভাই, আপনি কোথায় আছেন?
আমি বাসায় আছি।
নাসিম ভাই, আপনারা তো শিল্পী সংঘের পক্ষ থেকে শিল্পীদের সহযোগিতার জন্য অনেক কাজ করছেন, একটু সংক্ষেপে বলবেন যে আপনারা আসলে কি করছেন, কিভাবে করছেন এবং তার অগ্রগতি কি?
আমাদের তো এখন কারো বাসা থেকে বের হওয়াটা নিরাপদ না, যে কারণেই আমরা শুটিং বন্ধ রেখেছি 22 তারিখ থেকে, এবং সরকারি নিষেধাজ্ঞার পরে তো এখন সব বন্ধই চলছে, যার কারণে আমরা ফোনে SMS এ বিভিন্ন জনের কাছে আহ্বান জানিয়েছি যে আমাদের মধ্যে যারা স্বল্প আয়ের মানুষ, শিল্পী, কলাকুশলী, তাদেরকে সহযোগিতা করার জন্য একটা ফান্ড ক্রিয়েট আমরা করেছি। সেটা দিয়ে আপাতত যারা লাইট ক্রু এবং স্বল্প আয়ের অভিনয় শিল্পী যারা আছেন তাদেরকে আমরা একটা সহযোগিতা করব, এবং এর একটা তালিকা তৈরি করা হচ্ছে যে এই আপৎকালীন সময়টা যারা অর্থনৈতিকভাবে অতিক্রম করতে পারছেন না তাদের তালিকা করে আমরা সরকারের কাছে একটা আহ্বান জানাচ্ছি যে যাতে করে সরকারও তাদের বিষয়টাতে একটা সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
আপনাদের অভিনয় শিল্পী সংঘ থেকে এই পর্যন্ত ফান্ড কত উঠেছে সহায়তার জন্য?
ফান্ড এখনো উঠছে, যার কারণে এখনই বলতে পারছি না যে সর্বশেষ সর্বমোট কত। তাতে যে পরিমাণ ওঠার কথা সেই তুলনামূলক সাড়াটা কম পড়েছে আর কি।
নাসিম ভাই, আপনারা অভিনয় শিল্পী সংঘের সদস্যদের বাইরেও আপনাদের টেকনিশিয়ানদের হেল্প করতে চাচ্ছেন, কিন্তু আপনাদের টাকা যথেষ্ট কম উঠেছে।
এখানে যারা
তো স্বল্প টাকায় আপনারা অভিনয় শিল্পী সংঘের সদস্যদের সহযোগিতাই আপনাদের ফোকাস করা উচিত, নাকি সামগ্রিকভাবে সবাইকে সহযোগিতা করার হাত বাড়িয়ে দিচ্ছেন?
সবাইকে সহযোগিতা করা উচিত, এ কারণেই যে যেই প্রোডাকশনের ছেলেটা ধরেন আপনাদের বা আমাদের শুটিং এর সময় যেইভাবে মানে তারা আমাদের সহযোগিতা করে থাকে, এবং তারা হয়তো মাসে 5 দিন 7 দিন শুটিং করে তাদের জীবনযাপন এবং পরিবারের খরচ তারা সংগ্রহ করে। এখন তাদের হাতে একেবারে কোনো কাজ নাই এবং তারা খুবই অল্প টাকা পান প্রোডাকশন বা লাইট।
নাসিম ভাই, আরেকটি শেষ কোশ্চেন আপনার কাছে। নাসিম ভাই, আমরা দেখেছি চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক জায়েদ খান এবং সভাপতি মিশা সওদাগর, তারা অনেক অনেক কাজ করছেন এবং সেগুলো অনেক ফোকাস হচ্ছে। সে তুলনায় অভিনয় শিল্পী সংঘের সাধারণ সম্পাদক নাসিম এবং সভাপতি শহীদুজ্জামান সেলিমের অ্যাক্টিভিটিস সেভাবে চোখে পড়ছেন না। আপনারা এই বিষয়টি একটু ছোট করে ব্যাখ্যা করবেন।
মানে চোখে পড়া বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
সরি,
চোখে পড়া বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে প্রচার দেখছি সেভাবে চোখে পড়ছে না।
না, এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের বিষয় না। কাউকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের বিষয় না। আমি কাউকে সহযোগিতা করব, সেটা আমি ঢোল পেটাবো সামাজিক যোগাযোগ মাধ্যমে, আমরা এই বিষয়টা বিলং করি না। এবং কাকে সহযোগিতা করছি আজ পর্যন্ত বোধহয় আপনারা কেউ জানেন না যে আমরা কাকে কাকে কি ধরনের সহযোগিতা করে যাচ্ছি। সুতরাং শিল্পীরাই জানবে যে কে সে কতটুকু উপকার পাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের শিল্পীরা দরিদ্র, আমাদের শিল্পীদের এই করতে হবে ওই করতে হবে, এটা সামাজিক যোগাযোগ মাধ্যমের বিষয় না। এবং আপনি একজন অভিনয় শিল্পী সংঘের সদস্য হিসেবে আপনিও জানেন যে আমাদের কর্মসূচিগুলো কি কি আছে। সুতরাং সবকিছু ঢোল পিটানোর বিষয় না, যে যে কাজ করা সেই কাজগুলো করে যাওয়াটা হচ্ছে খুব জরুরি। এবং আমাদের এখানে চিকিৎসার জন্য এবং যারাই যারাই যে কোনো রকমের সমস্যায় পড়ছেন তাদেরকে সংগঠন সার্বক্ষণিকভাবে তাদের পাশে আছে।
আপনার
এটা শিল্পীদের মধ্যে আমরা সেটাই নিশ্চিত করতে চাই যে কোনো অসুবিধা। এবং সর্বশেষ আপনার মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই শিল্পীদের যে যারা আক্রান্ত হবেন বা যার পরিবার ক্ষতিগ্রস্ত হবে, অভিনয় শিল্পী সংঘ সর্বক্ষণ প্রস্তুত আছে তার পাশে দাঁড়ানোর জন্য।
নাসিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সংযোগে আসবার জন্য। আমরা ভবিষ্যতে আবার আপনার সাথে কথা বলবো। এই মুহূর্তে আমাদের সাথে আছেন বিশিষ্ট ব্যবসায়ী, চিটাগং চেম্বার অফ কমার্সের ভাইস প্রেসিডেন্ট, সাইফ পাওয়ারটেকের এমডিওসি এবং বিশিষ্ট ক্রীড়া সংগঠক তরফদার রুহুল আমিন। রুহুল আমিন ভাই, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ জি, শুনতে পাচ্ছি।
রুহুল আমিন ভাই, আপনি একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং ক্রীড়া সংগঠক।
হ্যালো।
ব্যবসা এবং ক্রীড়ায় এ করোনার প্রভাব কেমন পড়বে, কেমন পড়ছে, আপনি কি ভাবছেন?
আসলে করোনা তো এটা হচ্ছে আমাদের দেশের সমস্যা না, এটা সারা পৃথিবীর সমস্যা। এখন এই ভাইরাসে সারা পৃথিবী এখন আক্রান্ত। তবে এই সার্বিক তুলনায় বাংলাদেশে আমরা এখনো যেটা বুঝতে পারতেছি এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে সরকার পরিচালিত হচ্ছে এবং ওনার দিক নির্দেশনায় করোনাকে যেভাবে মোকাবেলা করা হচ্ছে, আমরা মনে করি যে করোনার যে থাবাটা অনেকটা স্থিমিত হয়ে যাবে এবং ডেফিনেটলি এই করোনাতে আমাদের ব্যবসা বাণিজ্য এবং খেলাধুলার সেক্টরটা অনেক বিপর্যস্ত হবে। এই বিপর্যস্তের মধ্যে আপনারা জানেন যে আজকে মাননীয় প্রধানমন্ত্রী যে ফিনান্সিয়াল প্যাকেজ ব্যবসায়ীদের জন্য যে ঘোষণা করেছেন, এটা আসলে অত্যন্ত প্রশংসনীয়।
জলিলকে পাচ্ছ না?
এবং আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, আমরা এটা নিয়ে গত কিছুদিন ধরে, যেমন আমি চিটাগং চেম্বারে ভাইস প্রেসিডেন্ট, আমরা চেম্বারে গতকালকেও এটা নিয়ে আমরা মিটিং করেছি ভিডিও কনফারেন্সে।
জলিলকে পাচ্ছ না?
আমরা চিন্তা করেছিলাম যে কিভাবে আমাদের ব্যবসায়ীদের ইন্টারেস্ট প্রোটেকশন দেওয়া, এট the same time এখানে ঘুরে দাঁড়ানোর কি বিষয় থাকতে পারে। সেখানে যে প্যাকেজটা ঘোষণা করা হয়েছে, যে শর্ট টার্ম যে প্যাকেজটা দিয়েছে, 30,000 কোটি টাকার যে একটা প্যাকেজ দিয়েছে যে আমাদের ওয়ার্কিং ক্যাপিটালের জন্য, এবং এটা সুদের হার হচ্ছে, ইন্টারেস্ট হচ্ছে মাত্র 4.5%, যদিও ব্যাংক নিবে 9%, কিন্তু গভর্নমেন্ট দিবে 4.5% এবং আমরা দিব 4.5%। এই প্যাকেজের আওতায় এবং এখানে ব্যবসায়ীরা, ছোট ব্যবসায়ী থেকে শুরু করে সমস্ত মানে টপ ব্যবসায়ীরা পর্যন্ত সবাই কিন্তু বেনিফিটেড হবে। এবং এখান থেকে আমরা কিছুটা মানে আমার মনে হয় আমরা ঘুরে দাঁড়াতে পারবো যদি সবাই আমরা স্বচ্ছতার সাথে কাজ করতে পারি। স্বচ্ছতা হচ্ছে একটা বড় জিনিস। এট the same time খেলাধুলার সেক্টরটাও একদম স্থিমিত হয়ে গিয়েছে। যেমন যে আমি আপনি জানেন যে আমি সারা বাংলাদেশের ফুটবল নিয়ে কাজ করি। আমি বাংলাদেশ জেলা বিভাগীয় ফুটবল অ্যাসোসিয়েশনের মহাসচিব এবং বাংলাদেশ ফুটবল ক্লাব অ্যাসোসিয়েশনের মহাসচিব, সভাপতি আমি। আমাদের ক্লাবগুলো একদম বিপর্যস্ত হয়ে গিয়েছে এবং আমাদের যে ক্লাবগুলো আছে এই ক্লাবগুলোতে গত আপনি জানেন যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বাংলাদেশ ফুটবল ফেডারেশন কিন্তু অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করেছে, এটা এছাড়া কোনো উপায়ও নেই। কিন্তু এই যে প্লেয়ারগুলোর সাথে যে আমাদের যে চুক্তিগুলো ছিল এবং ফরেন প্লেয়ারদেরকে আমরা বিদেশে পাঠাতে পারিনি, তারাও এখনো বাংলাদেশে বসে আছে এবং প্রত্যেকটা ক্লাবই কিন্তু তাদের তাদেরকে মেনটেন করতে হচ্ছে। খেলা হচ্ছে না, খেলা বন্ধ আছে, কিন্তু তাদের যে পারিশ্রমিক, তাদের যে মেনটেন করতে হচ্ছে, এটা কিন্তু সবাই আমরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। এবং এ ব্যাপারে আমরা যেটা সিদ্ধান্ত নিতে যাচ্ছি, আমরা বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে জানাবো যে এই বিষয়ে সরকারের সাথে আলোচনা করে যে ফুটবল ক্লাবগুলোকে কোনো সুবিধা দেওয়া যায় কিনা, অথবা যারা যে সমস্ত ক্লাবদের সাথে আমাদের ফুটবলারদের চুক্তি আছে সেই চুক্তিতে যে অ্যামাউন্ট যেগুলো বলা আছে সেখানে যে ইন্টারন্যাশনালি এখন বিভিন্ন ইউরোপে বিভিন্ন ক্লাবের সাথে তারা ফিফা এবং ফিফাতেও তারা আলোচনা করেছে এবং অন্যান্য ক্লাব যেগুলো আছে যেমন উয়েফা ক্লাব, উয়েফাতেও এটা আলোচনা চলতেছে যে যাদের সাথে যে সমস্ত ক্লাবদের সাথে চুক্তি আছে বিভিন্ন প্লেয়ারদের সেই চুক্তির কত পার্সেন্ট কাটেল করা যায়। তো সে ব্যাপার নিয়ে আমরা ফুটবল ফেডারেশনের সাথে আমরা আলোচনা করবো। এটা হচ্ছে আমাদের খেলাধুলার দিক।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ
আর ব্যবসায়ীদের তো ডেফিনেটলি এটা তো আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, এটা কিছু করার নাই, বাট আমরা বাঙালি জাতি, আমরা ঘুরে দাঁড়াবো ইনশাল্লাহ।
তরফদার রুহুল আমিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সংযোগে আসবার জন্য এবং ভবিষ্যতে আমরা আপনার সাথে কথা বলবো। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, পাশের মানুষকেও ভালো রাখবেন। আমরা টেলিফোনে সংযোগ করবার চেষ্টা করছি চিত্রনায়ক ananta jalil কে, এবং তার আগে আমরা তার একটি ভিডিও আপনাদের দেখাতে চাই। তিনি যে কার্যক্রমগুলো করছেন তার উপর একটি ভিডিও তিনি করেছেন, সেই ভিডিওটি আপনাদের একটু দেখাতে চাই, আংশিক কিছু অংশ। আমরা টেলিফোনে সংযোগ করতে পেরেছি ananta jalil কে। হ্যালো অনন্ত ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে? হ্যালো অনন্ত ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যালো,
জি ভাই, আপনাকে সালাম। আপনি জি, আমরা দেখলাম আপনি অনেক মানুষকে ত্রাণ দিচ্ছেন।
আমি শুনতে পাচ্ছি।
আমরা এর আগে দেখেছি চলচ্চিত্র শিল্পী সমিতির মাধ্যমে আপনি মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং আপনার সাথে আমার ব্যক্তিগতভাবেও কথা হয়েছে। আপনি জানিয়েছেন যে আপনি এ পর্যন্ত প্রায় 30 লক্ষ টাকার ত্রাণ বিতরণ করেছেন। আপনাকে ধন্যবাদ চ্যানেল আইয়ের পক্ষ থেকে। আপনি আসলে একজন রিয়েল হিরো, আপনি মানুষের পাশে দাঁড়াচ্ছেন। কিন্তু পাশাপাশি আপনার কাছে একটি প্রশ্ন, এই যে মানুষগুলোকে ত্রাণ দিলেন আপনার বাড়ির সামনে এত শত শত মানুষ, এখানে যে গ্যাদারিংটা হলো সেটা কি স্বাস্থ্যসম্মত বা সেটা কি ঠিক আছে, আপনি কি মনে করেন?
আমাদের এখানে আসলে ভিডিওতে দেখতে পারবেন, আমাদের এখানে কোনো গ্যাদারিং হয় নাই। যেহেতু আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় আমরা ওই যে গোলাকার করে দিয়েছি 3 ফিট দূরে দূরে, ওইভাবে করে তারপরে সুন্দরভাবে বসিয়ে রেখে ত্রাণ দেওয়া, মানে ওদের খাদ্য বিতরণ করা হয়েছে। ওই যে যেভাবে গ্যাদারিং করার কথা ওইভাবে করা হয় নাই, কারণ আমাদের এখানে আনসার ছিল 10 জন, তারপরে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ ছিল 4 জন, এবং সবাই ভলেন্টিয়ার ছিল। সবাই মিলে আগে থেকেই সব ব্যবস্থা করে ওই গোলাকার দাগ দেওয়া ছিল 3 ফিট দূরে দূরে, ওইভাবে বসিয়ে রেখে তারপরে দেওয়া হয়েছে।
অনন্ত ভাই, আপনি তো নিজে একজন গার্মেন্টস ব্যবসায়ী, গার্মেন্টস খাতই সবচেয়ে আপনার লোকসানের খাতের মধ্যে পড়ে গেছে। এই অবস্থায় আপনি মানুষের পাশে দাঁড়িয়েছেন, আপনি তো নিজেও ক্ষতিগ্রস্ত, আপনি কতদিন পাশে দাঁড়িয়ে থাকবেন এবং এই কার্যক্রম কতদিন চালাবেন?
আমি এই পর্যন্ত আমি বলি 2380 জন ফ্যামিলিকে আমি এই পর্যন্ত এক একজনকে 10 দিন করে খাবার দিয়েছি। আজকে সিরাজগঞ্জে আমার ওয়াইফ সকালবেলা সিরাজগঞ্জে চলে গেছে একটা আমাদের অফিসের কাভার ভ্যান নিয়ে, ওইখানে 500 ফ্যামিলিকে খাদ্য বিতরণ করা হচ্ছে। এক একজন একটা ফ্যামিলিতে 10 দিন খেতে পারে এবং নগদ টাকাও প্রদান করা হচ্ছে। এটার ভিডিও আপনারা পেয়ে যাবেন, আজকে আমরা ট্রাই করব বিকালে দিয়ে দিতে। আমরা আসলে সারাক্ষণ আমরা নিজেরা বাসায় বসে নাই, কারণ একদিকে গার্মেন্টস ইন্ডাস্ট্রি চালাচ্ছি, আরেকদিকে হচ্ছে মানুষের পাশে দাঁড়াচ্ছি। মানুষ আল্লাহ তাআলার দয়ায় মানুষ আমাদেরকে দোয়া করলে আমরা সুস্থ থাকতে পারবো। আমরা আসলে একদিনও এক মিনিটও বাসায় নাই। সেই রাতে বেলা নর্মাল ডেতে যেভাবে রাতে বাসায় আসি আমরা সেম ওইভাবেই রাতে বাসায় আসি। সকাল থেকে কাজে বেরোই, মানুষকে খেদমত করতে বেরোই এবং রাতে বাসায় আসি আমরা। আর আমাদের garments industry 100% health and safety মেনে কোম্পানি চালানো হচ্ছে, যেটা আমি একটা ভিডিও আমি ইউটিউবে আপলোড করেছি মানুষকে দেখার জন্য, যে এইভাবে যদি হেলথ অ্যান্ড সেফটি মেনে গার্মেন্টস চালানো হয় তাহলে ইনশাল্লাহ গার্মেন্টসের ওয়ার্কারদের কোনো ক্ষতি হবে না।
জি অনন্ত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমরা আবারও আপনাকে বলছি আপনি একজন রিয়েল হিরো। আপনি আপনার কার্যক্রম চালিয়ে যান এবং আপনি অসহায় মানুষের পাশে সবসময় থাকেন। আপনার জন্য শুভকামনা। এবং তারকা কথনে আজকে যাদের সাথে কথা বললাম, আমরা যতটুকু সময় পেয়েছি আমরা সময়ের ব্যবহার করবার চেষ্টা করেছি। কাল আরও কিছু মানুষের সাথে কথা বলবো এবং প্রতিদিনই আপনাদের সামনে আসবার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আবারও বলছি, ভালো থাকবেন, ঘরে থাকবেন।